জন্য আমাদের মেন সমস্যা, বড় বড় গাড়িগুলো চলছে, যার জন্য রাস্তাঘাট খুব খারাপ হয়ে যাচ্ছে। এই গ্রামের মানুষদের খুব অসুবিধা হচ্ছে। সামনে ইয়ে স্বাস্থ্যকেন্দ্র আছে, স্কুল আছে, গ্রাম প্রধান অফিস আছে, সেগুলো যাতায়াতের খুব অসুবিধা। তো আমরা চাইছি এই বড় বড় গাড়িগুলো বন্ধ হোক।
আচ্ছা, কতদিন ধরে এই ব্রিজের সমস্যা? এই
অনেক দিন ধরে অনেক দিন ধরে অনেক দিন ধরেই আমাদের এই সমস্যা চলছে। শুধু আমাদের রাজ্য সরকারের নাম করে মাফিয়াগুলো বালি চালাচ্ছে। তো আমরা চাইছি ওরা ওগুলো যেন বন্ধ হয়। আর এই আমাদের দামোদর নদীর যা অবস্থা, মানে কোনো মানুষ যদি না জেনে শুনে স্নান করতে যায় সেখানে ডুবে মরে যাবে। তো আমরা চাইছি তিরাট হাড়াভাঙা,
আচ্ছা, কোথা থেকে চলছে এই বালি? আচ্ছা, এখন কি চাইছেন আপনি?
আমরা চাইছি ওগুলো বন্ধ হোক। আমরা চাইছি বড় গাড়িগুলো যেগুলো আট দশ চাকা বা আঠেরো চাকা, সেই গাড়িগুলো বন্ধ হোক, আমাদের রাস্তাঘাট যাতে ঠিক হোক।
তো কি মনে হচ্ছে এই সমস্ত গাড়িতে কি ওভারলোড ভাবে?
ও হ্যাঁ, ওভারলোড তো প্রায় যায়, সকালে বিকেলে, মানে গাড়ির কোনো ছাড়া নেই তো, গাড়ির কোনো ছাড়া নেই, সব সময় সব দিন সব সব সময় মানে গাড়ি চলাচল হচ্ছে।
আচ্ছা, চালান চালান তদন্ত করার পর কি বুঝতে পারলেন
চালানের ব্যাপারে কি বলবো, এখানে তো কোনো চালান নেই, বাইরে বাইরে সব চালান নিয়ে গাড়ি চালাচ্ছে। আর আমরা যদি কোনো কমপ্লেন করছি সেগুলো পুলিশ দিয়ে আমাদেরকে হেনস্থা করা হচ্ছে। গ্রামবাসীকে কেউ যদি বলতে যাচ্ছে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমরা চাইছি সেগুলো যেন বন্ধ হোক।
কারা করছে এটা?
কারা করছে? মাফিয়া, বালি মাফিয়া। আর কারা করবে? বালি মাফিয়া করছে। তো চাইছি বালি মাফিয়ারা যাতে এইসব কাজ না করতে পারে, তার জন্য কিছু ব্যবস্থা হোক, এটাই আমাদের অনুরোধ আপনাদের কাছে।
কি নাম আপনার?
আমার নাম টিঙ্কু বাউরি, এটা হচ্ছে হাড়াভাঙা।
কোন জায়গা এটা?
আমাদের এই ব্রিজ গ্রামের একটাই ব্রিজ আছে, যেমনটা আমাদের রানীগঞ্জ তিরাট থেকে যোগাযোগ রেখেছে, কিন্তু মাফিয়ারা এমন করে দিয়েছে দশ চাকা বারো চাকা নিয়ে চলছে। আমাদের গ্রামীণদের আসা যাওয়াতে অত অসুবিধা হয়ে গেছে, আমরা বাধ্য হয়ে আজকে নামতে হলো। তার আগে আমরা প্রশাসনকে চিঠি করেছিলাম, তা আপনারা দেখেলেন আমরা রোডে নামবো না, কিন্তু প্রশাসন কিছুতেই দেখছে না। গ্রাম তিরাট জিপিকেও কমপ্লেন করা আছে, বিডিও সাহেব কমপ্লেন করা আছে, রানীগঞ্জ থানাকেও কমপ্লেন দেওয়া আছে, কিন্তু কেউ কেউ কিছু অ্যাকশান নিল না বলে আজকে আমরা বাধ্য হয়ে আজকে আমরা পথে নেমেছি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি কি যে দু নম্বর বালু চলছে সেটা না চলুক, গ্রামীণ বেঁচে থাকুক,
তাহলে কি মনে হচ্ছে এখানে বালি কি বৈধভাবে চলছে না অবৈধভাবে?
না অবৈধভাবে চলছে। এখানে কোনো বৈধভাবে বালু চলছে না। যে টেন্ডার নিচ্ছে, যে আটকাতে যাচ্ছে, পুলিশ আসছে তুলে নিয়ে চলে যাচ্ছে। কি তো চলবে, আপনার যা কাছে ঘাটে করুন, রোডে আটকানো চলবে না। তা যখন মানুষ সুবিধা পাবে না, কার কাছে যাবে? বিডিও অফিসে গেলে বিডিও বলবে কি আমার কাছে কী রাখা আছে, আপনি রোডে যান। তা আমরা ওই জন্য আজকে বাধ্য হয়ে রোডে নেমেছি কি আমরা যতক্ষণ এই ফাঁসা না হয়। পুল নিয়ে আমরা দশ বছর থেকে আন্দোলন করছি, এই পুল পাস হয়ে গেছে, হয়ে যাবে অমুক তমুক, কিন্তু কিছু হচ্ছে না বলে আমরা আজকে এখানে নামলাম।
আপনার নাম?